আমি তোমার জন্য আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছি তোমাকে আগলে রাখার। আমাদের প্রতিশ্রুতিই ছিল তো দুজন দুজনকে ভালোবেসে আগলে রাখবো, পাশে থাকবো। বিশ্বাস, ভালোবাসা, ভরসা, এই জায়গাটুকু একদম স্পষ্ট ছিল না? আমাদের ভালোবাসার মাঝে এতটুকু দূরত্ব ছিল না যেখানে বিশ্বাসঘাতকতা, বেইমানির সুযোগটা আসবে। আমাকে ভালোবাসার আগে কি তুমি এতিম ছিলে? আমাকে ভালোবাসার আগে কি তোমার পরিবারে বাবা মা ভাই বোন কেউ ছিল না? তোমার প্রতিশ্রুতি দেওয়ার আগেও কি কেউ ছিল না? তুমি যখন আমাকে প্রতিশ্রুতিগুলো দিচ্ছিলেন তুমি পৃথিবীর সব কিছুর এগেনস্টে গিয়ে আমাকে ভালোবাসবে, তবে তোমাকে বিশ্বাস করাটাই কি আমার ভুল ছিল? তুমি অন্য কারো বিছানায় শোয়ার আগে কি একটা বারও চিন্তা করেছিলে? আরে তুমি তো বিশ্বাসঘাতক বেইমানের থেকেও অধম। তুমি শুধুমাত্র বিশ্বাস, ভরসা, ভালোবাসা এই জায়গাটা নিয়েই খেলোনি, তুমি খেলেছো আমার পরিবার, আমার বিশ্বাস, আমার ভালোবাসা, আমার মানসিকতা সব কিছু নিয়ে। অভিনয়ের কষ্টটা পেয়েছি কোথায় জানো? তুমি না আমার রক্তের কেউ ছিলে না, তবুও না খাবার টেবিলে বসে তোমার জন্য পাগলের মতো কান্না করেছি। যেই মানুষটা তোমার জন্য পুরো ফ্যামিলির এগেনস্টে চলে গিয়েছিল, তুমি না সেই মানুষটাকে পুতুলের মতো করে ছুঁড়ে ফেলে দিলে। অভিশাপ দিচ্ছি না, তবে সময়ের অপেক্ষায় রইলাম।